এবছর হজ ব্যবস্থাপনায় রোবট, উড়ন্ত ট্যাক্সি ও এআই সহ প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করা হবে। ১ ফেব্রুয়ারি থেকে সৌদি আরবের ভ্রমণকারীদের জন্য মেনিনজাইটিসের টিকা বাধ্যতামূলক করার মাধ্যমে সৌদি আরবের জেদ্দায় শুরু হয়েছে ৩ দিনের হজ মেলা। জেদ্দা থেকে MY আলাউদ্দিনের রিপোর্ট।
এবছর হজযাত্রীদের বিড়ম্বনাহীন, সুষ্ঠু ও সুশৃঙ্খল হজ ব্যবস্থাপনার উপহার দেওয়ার অঙ্গীকার করেছেন সৌদি সরকার। জেদ্দায় হজ ও উমরা এক্সিবিশন উদ্বোধনকালে সৌদি হজ ও উমরা মন্ত্রী তৌফিক বিন ফাউজান আল রাবিয়া এ তথ্য জানান।
أصحاب السمو والفضيلة والسعادة الحضور.
বাংলাদেশ সহ ৮৭টি দেশের ধর্মমন্ত্রী ও বেসরকারি হজ ব্যবস্থাপনার প্রতিনিধিগণ ও হজের সাথে সংশ্লিষ্ট বিভিন্ন কোম্পানির প্রতিনিধিরা মেলায় অংশ নেন।
আমরা গাম্বিয়ার ধর্মমন্ত্রী, সিয়েরালিওনের ধর্মমন্ত্রী, সেনেগালের ধর্মমন্ত্রী, নাইজারের ধর্মমন্ত্রীর সাথে আমরা অনেকক্ষণ কথা বলেছি। সে দেশের হজ, আমাদের হজ নিয়ে তুলনামূলক আলোচনাও আমরা করেছি এবং এর মাধ্যমে আমাদের হজ ম্যানেজমেন্টে আমরা গতি আনতে পারবো।
এক ছাতার নিচে বাংলাদেশের বেসরকারি হজ এজেন্সিগুলো হজ যাত্রীদের জন্য পছন্দমতো মোয়াল্লেম ও ক্যাটারিং সার্ভিস বেছে নিতে পারায় সন্তুষ্ট এজেন্সি প্রতিনিধিরা।
ওনারা আমাদের সাথে এগ্রিমেন্ট ফাইনাল করেছেন যে ইনশাআল্লাহ ওয়ার্ল্ড ক্লাস সার্ভিস আমাদেরকে দিবেন হাজিদের ব্যবস্থাপনায়।
নির্বিঘ্নে হজ পালনে বাংলাদেশি হজ যাত্রীদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন সৌদি মোয়াল্লেম সার্ভিস কোম্পানি।
حجاج دولة بنغلاديش مع شركة رحلات ومنافع. الحمد لله تم التوقيع اليوم والاتفاق.
সৌদি হজ মন্ত্রী মিস্টার বান্তেন যে আহ্বান জানিয়েছেন সুশৃঙ্খল হজ ব্যবস্থাপনা, সুষ্ঠু হজ ব্যবস্থাপনার বিষয়ে সৌদি সরকারের কমিটমেন্টের কথা তিনি সংশ্লিষ্ট দেশের কে জানিয়েছেন। পাশাপাশি আসন্ন রিউ ভাইরাস সম্বন্ধেও ইনি সতর্ক থাকার বিষয়ে সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করেছেন। সৌদি আরবের জেদ্দা এক্সিবিশন সেন্টার থেকে MY Alauddin, Channel I.